সর্বশেষ দুই হাজার বারো সালে সন অফ সর্দার সিনেমায় একসঙ্গে হাজির হয়েছিলেন বলিউড অভিনেতা salman khan এবং sanjay dutt. আর তারপর থেকেই ভক্তরা অপেক্ষা করে আসছেন কখন আবার তারা একসঙ্গে বড় পর্দায় ফিরে আসবেন। কিছুদিন আগে তাদের দুজনের একসঙ্গে একটি গান প্রকাশিত হয়েছে, কিন্তু গানের শুটিংয়ে দেখা যায় sanjay dutt এবং salman khan আলাদাভাবে শুটিং করেছেন। সেই সময় থেকেই ভক্তরা আশায় ছিলেন তাদের নিয়ে। এবার শেষ হলো ভক্তদের অপেক্ষার প্রহর। দীর্ঘ এক যুগ পর ফের এক পর্দায় ধরা দিলেন সালমান সঞ্জয়। আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। এটি কোনো বলিউড সিনেমার প্রজেক্ট নয়, বরং একটি হলিউড সিনেমার জন্য একসঙ্গে আসছেন salman khan এবং sanjay dutt. তেরো বছর পর আবার তারা একসঙ্গে পর্দায় উপস্থিত হতে যাচ্ছেন। সম্প্রতি মিড ডের একটি প্রতিবেদন থেকে জানা গেছে, তারা একসঙ্গে একটি হলিউড থ্রিলার সিনেমার জন্য শুটিং করতে সৌদি আরব পৌঁছেছেন। ছবিটি একটি বড় বাজেটে তৈরি হচ্ছে। এই থ্রিলার সিনেমায় তাদের দুজনেরই ক্যামিও থাকবে। উল্লেখ্য, salman khan ও sanjay dutt বলিউডের একাধিক সিনেমায় একসঙ্গে অভিনয় করেছেন। তাদের অভিনয় সবসময়ই দর্শকদের কাছে প্রশংসিত হয়েছে। দুজনকে একসঙ্গে আবার কাজ করতে দেখে ভক্তরাও বেশ উচ্ছ্বসিত। উনিশ ফেব্রুয়ারি পর্যন্ত সৌদি আরবে চলবে সিনেমাটির শুটিং। এদিকে একাধিক ফ্লপ ছবির পর বলিউড বাদশা শাহরুখ খানের কামব্যাকের কর্তৃত্বে রয়েছে দক্ষিণী ছবির পরিচালক অ্যাটলির। ছবি মুক্তির আগে ছিল না প্রচার, কোনো সাক্ষাৎকারও দেননি শাহরুখ। জওয়ান মুক্তির আগে দর্শক অনুরাগীদের সঙ্গে নায়কের যোগাযোগের সুযোগও ছিল না তেমন। কিন্তু এরপরও ছবির বক্স অফিসে জওয়ানের ব্যবসা ছিল এক হাজার একশো সাতষট্টি কোটি টাকা। ভারতীয় সংবাদ মাধ্যম পিঙ্ক ভিলার খবরে বলা হয়েছে, কিং খানের পর এবার নতুন করে জোট বাঁধছেন অ্যাটলি। যার হাত ধরছেন তার ছবি আশানুরূপ ফল লাভ করছে না। এরপরও ফ্লপ এবং অ্যাভারেজ নিয়েই চলছে তার ছবি। বলা হচ্ছে সালমান খানের কথা। শোনা যাচ্ছে জওয়ানে শাহরুখ খানকে নিয়ে পরিচালনার পর এ সিক্স নামের একটি ছবি আনছেন পরিচালক অ্যাটলি। সে ছবিরই নায়ক হবেন এবার salman khan. সম্প্রতি এক সাক্ষাৎকারে এই সুখবরটি জানিয়েছেন অ্যাটলি নিজেই। অ্যাটলি জানিয়েছেন, ছবিটি সালমান খানের ভক্তদের জন্য নিঃসন্দেহে ভালো একটি ছবি হতে চলেছে, যার মাধ্যমে সারা বিশ্বকে গর্বিত করবেন সালমান। সূত্রের খবর, এ সিক্স ছবিটির বাজেট পাঁচশো কোটি, কারণ পরিচালক তার এই ছবিতে একটি ভিন্ন এবং অনন্য জগৎ তৈরি করেছেন। পুনর্জন্মের গল্পে সাজানো A six period drama. Atlee ছবিটিতে এমন এক অজানা জগৎ সৃষ্টি করার পরিকল্পনায় রয়েছেন, যা আগে কখনো ভারতীয় ছবিতে দেখা যায়নি। সালমান অ্যাটলির রসায়ন যে ছাপ ফেলবে তার চর্চা শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। বলিউড ভাইজানও বেশ উত্তেজিত এই ছবি নিয়ে, যে তিনি নিজের ওজন কমানোর প্রস্তুতিও শুরু করেছেন, কারণ এ সিক্স এর জন্য তার একটি নির্দিষ্ট ধরনের শারীরিক গঠনেরও প্রয়োজন। এতক্ষণ সাথে ছিলাম আমি মামুন, কেটিভি নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ।